দর্শক, আমরা সামনে বেশ কিছু বাছুর দেখছি, আর এগুলো কিন্তু আফতাবগঞ্জ হাট থেকে বিক্রি হয়ে গেছে এবং এই বাচ্চাগুলো কিনছে আমাদের ভাইজান। আসসালামু আলাইকুম ভাই, কয়টা হয়েছে এখন পর্যন্ত ভাইয়া?
ছয়টা ভাইয়া, ছয়টা কিনছি।
কয়টা? ছয়টা। আর কয়টা নেবেন? আর একটা শেষের দিকে। আচ্ছা, কেমন সব মিলিয়ে কেমন মনে হয়েছে?
আচ্ছা, আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ ভালো। আচ্ছা নাইম ভাই, আপনি একসাথে পরামর্শ করে কিনলেন?
হ্যাঁ,
আচ্ছা, তো নাইম ভাই কয়টা? ছয়টা হলো, আর ভাই একটা হলে শেষ।
ছটা হয়েছে আর একটা হবে।
আচ্ছা, আজকের বাজার কেমন লক্ষ্য করলেন? আপনারা যেহেতু কন্টিনিউ হাট করেন,
বাজার একটু বাড়তি ভাই, কিছুটা বাড়তি,
কিছুটা বাড়তির দিকে। আচ্ছা আচ্ছা, মানে চাহিদা বাড়ছে, রেটও বাড়ছে একটু।
চাহিদা বাড়ছে, রেটও বাড়ছে।
আচ্ছা, একটু রেটগুলো তো জানা যাবে নাকি ভাই? আপত্তি নাই তো?
না না না, সমস্যা
সমস্যা নাই। আচ্ছা, আমরা দেখি ওই বাচ্চাটা কত হলো
এই জোড়া নিয়েছি 82,500।
জোড়া, এটা এবং এটা 82,500, আর এটা
এটা 45,500।
45,500, ষাঁড় বাচ্চা।
ষাট ষাট।
আর এটা
এটা 47,000।
এটা 47, এটা বকনা,
না, এটা সাইওয়ালের।
এটা 47,000। আর কোনটা? এটা কত হলো? কত?
54,500।
54,500। আর কোনটা? ওইটা সহ এটা কত হলো ভাই?
64।
64,000। এটা ফ্ল্যাগ বি, দেখি মাথাটা ঠিক করে দেন তো। হ্যাঁ, এটা হয়েছে 64,000, এটাই মূল আকর্ষণ। আচ্ছা, 64,000। এই কয়টা হলো আপাতত? আর একটা হলে শেষ, একটা হলে শেষ। তাহলে সব মিলিয়ে আজকে বাজার কি একটু বেশি দিকে মনে হলো? আচ্ছা, আপনার তো কন্টিনিউ কেনাকাটার সাথে আছে।
হ্যাঁ, কেনাকাটার সাথে আছে ভাই।
আচ্ছা, একটু যোগাযোগ নাম্বারটা দেন তো আমাদের।
01724024598।
01724024598। আচ্ছা, আর কোনটা কোনটা দাম দিয়েছিলেন চলেন তো আমরা একটু দেখবো, হাটে ঢুকে যাই আমরা। এটা বলা হয়েছিল, কত বলছিলেন নাইম ভাই? এটা
40।
40। কত চাইছো ভাইয়া? 46 চাইছো, আর 40 বলা হয়েছে। এই যে এইটা 46 চাওয়া হয়েছে, 40 বলা হয়েছে। কত?
6,000 চাইছে, সামান কয় দিছে।
লাস্ট 6,000, 46,000।
এটা দেখো,
কত কত
মেলায়
কত চাই? 44। চাইলে তো হবে না, দাম করে কিনতে হবে নাকি? কত বলা হয়েছে? 36। 36 আর 44। এই যে এইটা। আর কোনটা এটা বলছিলেন? এটা এটা
না, সেটা বেশি
এটা বেচে দিছে। আচ্ছা আচ্ছা, কত চাইছেন? কত চাইছেন দাম?
মেলায় দাম আছে।
65। বাপরে বাপ, কত বলা হলো?
ভাঙ্গাইতে বলছে এদিক 60 ভাঙ্গে,
ভাঙাইতে মানে 60 ভাঙাতে। 65 আর 60 ভাঙাতে। 60-এ হলে আপনারা কিনবেন?
বলে এরকম।
কালারটা কি অসাধারণ, একদম টুকটুকে লাল। 65,000 টাকা দাম চাইছে, 60 ভাঙাতে দাম বলা হয়েছে। এখানে দাম দেওয়া হয়েছিল কত খোকা ভাই? কত চাইছিলেন?
55 করে চাইছিলাম।
55 করে দেওয়ার জন্য। কয়টা কয়টা দাম দিছিলেন?
তিনটে আরো একটা আছে,
তিনটা, ওখানে একটা আছে। আর কতগুলো বলা হয়েছিল?
51 করে।
51 করে।
খারাপ দাম দিছি ভাই।
আর লাস্ট ভাই চাই 55।
বলছে বলে আর উপরে 100% নাই সাইকেল।
এর উপরে আর বাচ্চা নাই। আচ্ছা, বাচ্চা কিন্তু একের
100 100 বাচ্চা একবার।
100 100 বাচ্চা। তাহলে 55 করে হলে দেওয়া যাবে নাকি ভাই?
এক একটা কয় মাস করে বয়স হবে?
5 মাস হয়নি,
5 মাস থেকে কম, 3-4 মাস। এই যে এইটা আর এইটা আর একটা আছে।
এই দুইটা আরেকটা আছে দেখেন।
ওখানে দুইটা আর এইটা 55 করে চাইছেন শেষ মেশ?
হ্যাঁ, এটা একদম
একদম। তাহলে সর্বশেষ 55 করে হলে দেওয়া যাবে নাকি? বাচ্চাগুলো কিন্তু অসাধারণ। আর 51 করে দাম বলা হয়েছে। আর এটা বলছিলেন নাকি? এটা তিনটা, এই তিনটাই। আর এটা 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 50 হলে দেওয়া যাবে।
ওটা 50।
এটা কত বলছিলেন?
মেলায় কইছি ভাই, 49 বলছি।
হ্যাঁ, 49 বলছেন। ও 50 পর্যন্ত বলে, দেওয়া যাবে শেষমেশ কত? পার হওয়া লাগবে। ঠিক আছে, ওকে, ধন্যবাদ। তো দর্শক ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।